সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলন ছড়িয়ে পড়ছে।
সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলন ছড়িয়ে পড়েছে।
দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল।
দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল।
ওই বছর কোটা সংস্কার করে দশ শতাংশ করার দাবিতে আন্দোলন নামে শিক্ষার্থীরা।
ওই বছর কোটা সংস্কার করে দশ শতাংশ করার দাবিতে আন্দোলন নামে শিক্ষার্থীরা।
দুই হাজার আঠারো সালে অক্টোবরের নবম থেকে তেরোতম গ্রেডের চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি।
দুই হাজার আঠারো সালের অক্টোবরের নবম থেকে তেরোতম গ্রেডের চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি।
রিটের পর চাকরিতে মুক্তিযোদ্ধার কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় গত পাঁচই জুন।
রিটের পর চাকরিতে মুক্তিযোদ্ধার কোটা বাতিলের অবৈধ ঘোষণা করে রায় গত পাঁচই জুন।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীরাও চাকরি প্রত্যাশীদের আন্দোলন ছড়িয়ে পড়ছে।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীরা চাকরি প্রত্যাশীদের আন্দোলন ছড়িয়ে পড়ে।
গতকাল বুধবার আন্দোলনকারীরা ঢাকা শাহবাগ মোড় দেড় ঘন্টার মতো অবরোধ করে রাখেন।
গতকাল বুধবার আন্দোলনকারীরা ঢাকা শাহবাগ দেড় ঘন্টার মতো অবরোধ করে রাখেন।
একই দাবিতে এই দিন আরও ছটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবরোধ করেছেন।
একই দাবিতে এই দিন আরও ছটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবরোধ করেছেন।
এর মধ্যে ময়মনসিংহের রেললাইনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এর মধ্যে ময়মনসিংহ রেল লাইনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খাগড়াছড়ি মহাসড়ক এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরাও পুনরায় ঢাকার তাঁতীবাজার মোড় সড়ক অবরোধ করেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরাও পুনরায় ঢাকার তাঁতীবাজার মোড় সড়ক অবরোধ করেন।
বেলা তিনটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ওই অবরোধ কর্মসূচি পালন করে তারা।
বেলা তিনটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ওই অবরোধ কর্মসূচি পালন করে তারা।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গতকাল বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ে গোলচত্বরে ও কর্মসূচি শুরু হয়।
গতকাল বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ে চত্বরে কর্মসূচি শুরু হয়।
আজ সরকারি চাকরিতে কোটার পরিপত্র বাতিল সংস্কারের বিষয় নিয়ে উচ্চ আদালতে শুনানির জন্য দিন ধার্য আছে।
আজ সরকারি চাকরিতে কোটার পরিপত্র বাতিল সংস্কারের বিষয় নিয়ে উচ্চ আদালতে শুনানির জন্য দিন ধার্য আছে।
কোটা বাতিলের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে আজও শিক্ষার্থীদের কর্মসূচি রয়েছে।
কোটা বাতিলের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে আজও শিক্ষার্থীদের কর্মসূচি রয়েছে।
তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জমায়েত হবেন।
তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জমায়েত জনপ্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে।
জনপ্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে। আদালতের আদেশ কি হয় সেটা দেখে সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
আদালতের আদেশ কি হয় সেটা দেখে সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
যেভাবে কোটা এলো, সরকারি চাকরিতে কোটার বিষয়টি নতুন নয়।
যেভাবে কোটা সরকারি চাকরিতে কোটার বিষয়টি নতুন।
স্বাধীনতার পর নির্বাহী আদেশে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি চালু করা হয়।
স্বাধীনতার পর নির্বাহী আদেশে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি চালু করা হয়।
উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদ মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো, বাকি পদ কোটায় নিয়োগ হতো।
উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদ মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো, কোটায় নিয়োগ হতো।
উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়।
উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়।
পরে মেধায় নিয়োগের হার আরও কিছু বাড়ানো হয়।
পরে মেধায় নিয়োগের হার আরও কিছু বাড়ানো হয়।
দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে মোট ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল।
দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে মোট ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল।
এর মধ্যে তিরিশ শতাংশ বীর মুক্তিযোদ্ধা, পরে বীর মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনি কোটা, দশ শতাংশ নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা এবং পাঁচ শতাংশ ক্ষুদ্র জনগোষ্ঠী কোটা।
এর মধ্যে তিরিশ শতাংশ বীর মুক্তিযোদ্ধা, পরে বীর মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনি, কোটা দশ শতাংশ নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা এবং পাঁচ শতাংশ ক্ষুদ্র জনগোষ্ঠী কোটা।
এছাড়া এক শতাংশ পদপ্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু হয়।
এছাড়া এক শতাংশ পদপ্রতিবন্ধী প্রার্থীদের পূরণের নিয়ম চালু হয়।
ওই বছর কোটা সংস্কার করে দশ শতাংশ করার দাবিতে শিক্ষার্থীরা চাকরি প্রত্যাশীরা বাংলাদেশ সাধারণত ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে আন্দোলনে নেমেছিলেন।
ওই বছর কোটা সংস্কার করে দশ শতাংশ করার দাবিতে শিক্ষার্থীরা চাকরি প্রত্যাশীরা বাংলাদেশ সাধারণত ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আন্দোলনে নেমেছিলেন।
আন্দোলনের মুখে এক পর্যায়ে সরকার প্রথম এই দ্বিতীয় শ্রেণী চাকরিতে পুরো কোটা ব্যবস্থা বাতিল করে।
আন্দোলনের মুখে এক পর্যায়ে সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে পুরো কোটা ব্যবস্থা বাতিল করে।
ওই বছর চার অক্টোবর কোটা বাতিলের বিষয় পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
ওই বছর চার অক্টোবর কোটা বাতিলের বিষয়ে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
পরে দুই হাজার একুশ সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা সন্তান রিট করেন।
দুই হাজার একুশ সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশকে চ্যালেঞ্জ করে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা সন্তান রিট করেন।
পাঁচই জুন এই রিটের রায় পরিপত্রে ওই অংশ অবৈধ ঘোষণা করা হয়।
এই রিটের রায় পরিপত্রে ওই অংশ অবৈধ ঘোষণা করা হয়।
এরপর থেকে আবার আন্দোলন নামে শিক্ষার্থীরা।
থেকে আবার আন্দোলন নামে শিক্ষার্থী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে একই জুলাই থেকে টানা আন্দোলন করছেন শিক্ষার্থী ও ছাত্র প্রত্যাশীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক জুলাই থেকে টানা আন্দোলন করছেন শিক্ষার্থী ও ছাত্র প্রত্যাশী।
আন্দোলনকারীদের দাবির মধ্যে আরও রয়েছে, পরবর্তী সময়ে সরকার কোটা ব্যবস্থা নিয়ে কোনো পদক্ষেপ নিতে চাইলে দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল রেখে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে সব গ্রেডের অযৌক্তিক ও বিষয়মূলক কোটা বাদ দেওয়া, সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করে চাকরির নিয়োগ পরীক্ষা কোটা সুবিধা একাধিকবার ব্যবহার সুযোগ বন্ধ করা, কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলিতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া এবং দুর্নীতিমুক্ত নিরপেক্ষে মেধাভিত্তিক আমলতন্ত্র নিশ্চিত করতে কার্যক্রম ব্যবস্থা নেওয়া।
আন্দোলনকারীদের দাবির মধ্যে আরও রয়েছে, পরবর্তী সময়ে সরকার কোটা ব্যবস্থা নিয়ে কোনো পদক্ষেপ নিতে চাইলে দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে সব গ্রেডের কোটা বাদ দেওয়া, সংবিধান অনুযায়ী অনগ্রসর কথা বিবেচনা করে চাকরির নিয়োগ পরীক্ষা কোটা সুবিধা একাধিকবার ব্যবহার বন্ধ করা, কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে মেধা নিয়োগ দেওয়া এবং দুর্নীতি নিরপেক্ষে মেধাভিত্তিক আমলতন্ত্র নিশ্চিত করতে কার্যক্রম ব্যবস্থা নেওয়া।
শাহবাগে অবরোধের করে বিক্ষোভ।
শাহবাগে অবরোধের পরে বিক্ষোভ।
দাবি আদায় গতকাল বেলা আড়াইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে জড়ো হন আন্দোলনকারী শিক্ষার্থীরা ও চাকরি প্রত্যাশীরা।
দাবি আদায় গতকাল বেলা আড়াইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে জড়ো হন আন্দোলনকারী শিক্ষার্থীরা চাকরি।
এই কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সাত সরকারি কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশ নেন।
এই কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সাত সরকারি কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশ নেয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে বের হওয়া মিছিলটি ক্যাম্পাসে বিভিন্ন সড়ক ঘুরে দোয়েল চত্বর ও সুপ্রিম কোর্টের সামনে দিয়ে শাহবাগে এসে থামে বিকেল পৌনে চারটার দিকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের বের হওয়া ক্যাম্পাসে বিভিন্ন সড়ক ঘুরে দোয়েল চত্বর কোর্টের সামনে শাহবাগে এসে থামে বিকেল পৌনে চারটার দিকে।
সড়ক মহাসড়ক অবরোধ।
সড়ক মহাসড়ক অবরোধ।
প্রথম আলোর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানিয়েছেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
প্রথম আলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানিয়েছেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে আরিচা মহাসড়ক অবরোধ করে করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা।
তারা বেলা সোয়া তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন।
তারা বেলা সোয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে।
এতে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
এতে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি প্রায় দেড় ঘন্টার পর বিকেল পাঁচটার দিকে অবরোধ প্রত্যাহার করে নেয়।
প্রায় দেড় ঘন্টার পর বিকেল পাঁচটার দিকে অবরোধ প্রত্যাহার করে নেন। আন্দোলনকারীরা প্রথম আলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানিয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক অবরোধ করেছেন।
আন্দোলনকারীরা প্রথম আলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানিয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও গতকাল বেলা পৌনে একটায় বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেট এলাকায় অবরোধ শুরু হয়, চলে বেলায় দেড়টা পর্যন্ত।
গতকাল বেলা পৌনে একটায় বিশ্ববিদ্যালয়ের এলাকায় অবরোধ শুরু হয়।
এ সময় সড়ক দীর্ঘ যানজট দেখা দেয়।
বেলা দেড়টা পর্যন্ত। এই সময় সড়ক দীর্ঘ যানজট দেখা যায়।
চারিদিকে মেধাভিত্তিক নিয়োগ বহাল রাখার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এর ব্যানারে এই কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা।
চারিদিকে মেধাভিত্তিক বহাল রাখার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এর ব্যানারে এই কর্মসূচি পালন।